নমস্কার। bangla gaaner swaralipisaha gaan এই চ্যানেলটিতে যত আমার সাবস্ক্রাইবার শুভানুধ্যায়ী বন্ধুগণ আছেন, সাবস্ক্রাইবারগণ আছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি ভক্তিগীতি শ্রদ্ধেয়া আশা ভোঁসলের গাওয়া একটি ভক্তিগীতি, সেই গানটি হচ্ছে জীবনেরও সার তুমি প্রভু গো আমার। এই গানটি আজকে আপনাদের নিকট, আপনাদের কাছে স্বরলিপি সহ লিপিবদ্ধ করছি, শুনিয়ে দিচ্ছি। প্রথমে বলি, গানটি চারটি অংশ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ। এই চারটি অংশকে আমরা এখানে দুটি অংশের সুর দুরকম আছে, একটা হচ্ছে স্থায়ী আর বাকি তিনটে অংশ প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, তৃতীয় অন্তরা। তো প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, তৃতীয় অন্তরার প্রথম অন্তরার যা সুর, দ্বিতীয় তৃতীয় একই সুর। তাই আমি স্থায়ী এবং প্রথম অন্তরার স্বরলিপি দেব, দ্বিতীয় তৃতীয় আমি গান গেয়ে দিচ্ছি, ফিঙ্গারিং দেখিয়ে দিচ্ছি। যেহেতু প্রথম অন্তরার সঙ্গে দ্বিতীয় তৃতীয়র মিল আছে, সুর একই, সেহেতু আর স্বরলিপি দিয়ে ভিডিও দীর্ঘায়িত করছি না। তো গানটি ভৈরবী রাগের ওপরে আছে আর গানটি কাহারবা তালে আছে। গানটি শিল্পী নিজেই গেয়েছেন ন্যাচারাল সিতে, ন্যাচারাল সিতে ন্যাচারাল সির কোমল ধা থেকে। তো আমি সেখান থেকেই শুরু করছি। আপনারা আগে গানটি, আমি গানটি গাইছি, পরে আমি স্বরলিপি দিচ্ছি। তো গানে ঢোকা যাক, শুরু করছি। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। আবার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
পরের অংশ, ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। আবার বলছি, ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা, তুমি তো যা ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। দ্বিতীয় অন্তরা তথা গানের তৃতীয় অংশ। এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ, দুঃখ নাহি তাতে, পুণ্য যদি করে থাকি হয়ে এক মন আজ, তোমারই করুণা যেন পাই এক কণা, তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
আবার এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ দুঃখ নাহি তাতে। পুণ্য যদি করে থাকি হয়ে এক মন আজ, তোমারই করুণা যেন পাই এক কণা। তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। পরের অংশ, সুখে দুঃখে আমাদের কেটে যায় জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে প্লাবন। তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোরা এতটুকু ভয়। চরণে প্রণাম করি তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার। আবার চতুর্থ অংশ তথা তৃতীয় অন্তরা, সুখে দুঃখে আমাদের কেটে যায় জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে প্লাবন। তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোরা এতটুকু ভয়। চরণে প্রণাম করি তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এবারে ভিডিওটি একটু নিচু করে নিয়ে আমি আপনাদের কাছে, যাতে ছবিটাও ভালো দেখা যায় আর স্বরলিপিটা আমি আপনাদের কাছে পরিষ্কার করে বলে দিচ্ছি, তাহলে আপনাদের গান শুনিয়ে দিলাম, স্বরলিপি দেখে আপনাদের গান তুলতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এবারে স্বরলিপিটা বলছি। প্রথমের অংশটার স্থায়ী হচ্ছে জীবনেরও সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এটা হচ্ছে স্থায়ী অংশ। জীবনেরও সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। তাহলে জীবনের কোমলধা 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 পা, সার কোমলনি কোমলধা, তুমি কোমলধা কোমলধা, প্রভু পা কোমলধা পা, গো হচ্ছে মা কোমল গা, আমার হচ্ছে কোমল গা পা পা। প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম পা কোমলনি কোমলধা, জানাই পা মা পা, আমি মা কোমল গা, চরণে সা কোমল গা মা কোমলধা, তোমার পা কোমলধা মা পা মা। আবার বলছি, জীবনের কোমলধা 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 পা, সার হচ্ছে কোমলনি কোমলধা, তুমি কোমলধা কোমলধা, প্রভু পা কোমলধা পা, গো হচ্ছে মা কোমল গা, আমার কোমল গা পা পা, প্রণাম পা কোমলনি কোমলধা, জানাই পা মা পা, আজ আমি হচ্ছে মা কোমল গা, চরণে সা কোমল গা মা কোমলধা, তোমার পা কোমলধা মা পা মা। এই গেল স্থায়ী। এবারে অন্তরা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপশিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু জানি তুমি আছো, আমাদের সব কিছু তুমি নাও ভার, আবার প্রণাম জানাই আমি চরণে তোমার। ঘুরে আসবে। আবার বলছি, ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপশিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু জানি তুমি আছো, আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এবার স্বরলিপি প্রথম অন্তরার। ঝড়ের চড়ার সা কোমলনি কোমলধা, আঘাতে কোমলনি চড়ার সা চড়ার সা, আজ চড়ার সা চড়ার সা, কাঁপে কোমলনি চড়ার কোমল গা, দীপশিখা চড়ার রে চড়ার কোমল গা, চড়ার রে চড়ার সা চড়ার রে চড়ার সা। ঝড়ের চড়ার এবারে জানি না চড়ার গা কোমল, চড়ার কোমল গা চড়ার শাক চড়া কোমলনি কোমলধা, ললাটে কোমলনি চড়ার শাসা আছে চড়ার শাসা, কি লিখন একসাথে হবে? কোমলনি চড়ার কোমল গা চড়ার রে চড়ার কোমল গা, লেখা চড়ার রে চড়ার সা চড়ার রে চড়ার সা। তুমি তো ভালোই জানো, তুমি হচ্ছে কোমলনি কোমলনি তো কোমলনি ভালোই ধা কোমলনি, জানি কোমলনি কোমলনি কি চড়ার সা, লেখা কোমলনি কোমলধা, লিখেছ পা কোমলধা। আমরা কোমলধা কোমলনি জানি চড়ার সা চড়ার সা চড়ার সা কিছু পা পা, জানি কোমলধা কোমলধা, তুমি পা মা কোমল গা আছো মামা, আমাদের সব কিছু তুমি নাও ভার, আমাদের কোমলধা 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 পা, সব কিছু কোমলনি কোমলধা কোমলধা, তুমি পা কোমলধা পা নাও মা কোমল গা ভার পা পা। আরেকবার বলছি, ঝড়ের আঘাতে আজ কাঁপো কাঁপে দীপশিখা, ঝড়ের চড়ার কোমলনি কোমলধা, আঘাতে কোমলনি চড়াসা চড়াসা, আজ চড়ারসা চড়ারসা, কাঁপে কোমলনি চড়ার কোমল গা, দীপশিখা চড়ার রে চড়ার কোমল গা, চড়ার রে সা চড়াসা চড়ার রে চড়ার সা। জানি না ললাটে, জানি না চড়ার কোমল গা চড়ার সা কোমলনি কোমলধা, ললাটে কোমলনি চড়ার সা চড়ার সা, আছে চড়ার সা চড়ার সা, কি লিখন একসাথে? কোমলনি চড়ার কোমল গা চড়ার রে চড়ার কোমল গা, লেখা চড়ার রে চড়ার সা চড়ার রে চড়ার সা। তুমি তো ভালোই জানো, তুমি কোমলনি কোমলনি তো কোমলনি ভালোই ধা কোমলনি, জানো কোমলনি কোমলনি কি চড়ার সা, লেখা কোমলনি কোমলধা, লিখেছ পা কোমলধা। আমরা জানি না, আমরা কোমলধা কোমলনি জানি না চড়ার সা চড়ার সা চড়ার সা কিছু পা পা, জানি কোমলধা কোমলধা, তুমি পা মা কোমল গা আছো মা মা, আমাদের সব কিছু তুমি নাও ভার, আমাদের কোমলধা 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 পা, সব কিছু কোমলনি কোমলধা কোমলধা, তুমি পা কোমলধা পা নাও মা কোমল গা ভার পা পা। এই গেল স্বরলিপি পর্ব। এরপরে যে দুটি অংশ অর্থাৎ দ্বিতীয় অন্তরা তৃতীয় অন্তরা, সেটা কিন্তু আমি শুধু কথাটা বলে দিচ্ছি স্বরলিপি প্রথম অন্তরার মতোই। আচ্ছা, এবার কথা বলি তৃতীয় দ্বিতীয় অন্তরা এবং তৃতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাটা হচ্ছে, এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরও দুঃখ দাও যদি আরও দুঃখ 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 নাহি তাতে, পুণ্য যদি করে থাকি হয়ে এক মন আজ, তোমারই করুণা যেন পাই এক কণা, তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। আরেকবার বলছি, এ জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরও দুঃখ দুঃখ নাহি তাতে, পুণ্য যদি করে থাকি হয়ে এক মন আজ, তোমারই করুণা যেন পাই এক কণা, তোমারই অভয়ে প্রভু দুঃখ হব পার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এবার চতুর্থ অংশ গানের তথা তৃতীয় অন্তরা। সুখে দুঃখে আমাদের কেটে যায় জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে প্লাবন, তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোরা এতটুকু ভয়, চরণে প্রণাম করি তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার। আবার বলছি, সুখে দুঃখে আমাদের কেটে যায় জীবন, হঠাৎ দেখি যে আজ এসেছে প্লাবন, তুমি যদি হও প্রভু একটু সদয়, কাউকে করি না মোরা এতটুকু ভয়, চরণে প্রণাম করি তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঠিক আছে, গানটি আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার গানকে বেশি করে লাইক সাবস্ক্রাইব করুন, তাহলে আমার গান দিতে সুবিধা হবে। নমস্কার, রাখছি।